হ্যাঁ?
নামটা জোরে বল, এদিকে তাকিয়ে।
অরবিন্দ মণ্ডল।
হ্যাঁ?
অরবিন্দ মণ্ডল।
নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আপনারা যা ভিডিওটা দেখলেন, ইনি একজন ইউটিউবার। পুলিশকর্মীর মেয়েকে রিলস বানানোর আছিলায় নাকি ধর্ষণ করেছিল, তার সঙ্গে এনার ছেলেও নাকি যুক্ত ছিল। সেই প্রেক্ষাপটে এনাকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই নিয়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বক্তব্য যে পুলিশ নাকি এর আগে বলেছিল আরজিকর কাণ্ডের সময় বিভিন্ন পুলিশ কর্মীর সামাজিক মাধ্যমে অনেকে স্লোগান উঠেছিল যে তোমার মেয়ে হচ্ছে বড়। সেই প্রেক্ষাপটে পুলিশ কর্মীরা তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল যে আমার মেয়ে লড়াই করে হচ্ছে বড়। সেই প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন বক্তব্য যে তাহলে রাজ্যে আইনের শাসন কোথায়? প্রথমত ঘটনাটা কি? ঘটনাটা কোনো পুলিশকর্মীর মেয়ে এই সোশ্যাল মিডিয়ায় শেখানোর বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার যে মানসিকতাটা সবার মধ্যেই এখন ঢুকে গিয়েছে, যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার দরুন পয়সা উপার্জন হয়, নাচ শিখাইয়ে, নাচ শিখিয়ে বা ডেইলি ব্লগ করে সেগুলোর মাধ্যমে অনেকে পয়সা পেয়েছে। সেই লোভের বশবর্তী হয়ে এক পুলিশ কর্মীর মেয়ে এই ইউটিউবারের সঙ্গে কাজ করতো, রিলস বানাতো, বিভিন্ন ধরনের কমেডি ভিডিও এগুলো করতো এবং এই ইউটিউবারের সঙ্গে এবং তার ছেলের সঙ্গে বিভিন্ন ধরনের রিলস, কমেডি ভিডিও এগুলো করেছে। দীর্ঘদিন করতে করতে এগুলো বানাতে বানাতে তাদের মধ্যে একটা হয়তো সম্পর্ক হয়েছে। সূত্রের খবর, একদিন নাকি প্রতিদিনের মতো মেয়ে গিয়েছিল এই ইউটিউবারের বাড়িতে এবং রাত্রি 10টা হয়ে যায়, বাড়িতে না ফেরার জন্য বাড়ির লোক তৎপর হয়ে সেখানে যায়। সেখানে গিয়ে দেখে মেয়ের মাথায় সিঁদুর। সেই প্রেক্ষাপটের ঘটনার নিরিখে এই গ্রেপ্তার, যে নাকি প্রথমে ইউটিউবার ধর্ষণ করেছিল অরবিন্দ মণ্ডল, তার ছেলে পরবর্তীকালে সিঁদুর পরিয়ে তার বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল। এই ঘটনা। তাই অনেকেই অনেকভাবে সে বিশ্লেষণটা করছেন যে তাহলে পুলিশের মেয়ের নিরাপত্তা কোথায়? বিষয়টা সেরকমভাবে দেখলে একরোখা হবে। বর্তমান সমাজের প্রেক্ষাপটে যদি আলোচনা করি যে মানুষ এরকম প্রলোভনে যাচ্ছে কেন? মানুষ পয়সা রোজগারের জন্য, ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে। মানুষের কাছে এখন কর্ম হয়ে দাঁড়িয়েছে অর্থ উপার্জন। এই অর্থ উপার্জনের একটা মাধ্যম এখন সোশ্যাল মিডিয়া। তারই হয়তোবা বলি এই ধর্ষণ, এই ঘটনা। আপনারা কী চোখে দেখছেন বিষয়টাকে? যে নিরাপত্তার অভাবের জন্যই এরকম ঘটনা ঘটেছে, না লোভের বশবর্তী হয়ে মেলামেশার দরুন এইরকম ঘটনা ঘটেছে, না নিরাপত্তার খামতি রয়েছে? অবশ্যই নিরাপত্তার অবশ্যই খামতি রয়েছে। কারণ এই ধর্ষণ প্রক্রিয়ার, ধর্ষণ কাজের দরুন যদি কঠোর শাস্তি থাকতো, তাহলে এই কাজটা করতে অনেকেই ভাবতো, বাধ্য হতো যে এই কাজ করা যাবে না বা করলে খারাপ হবে। সেই জন্য কঠোর শাসন দরকার। সেই সুশাসনটাই নির্বাচিত সরকারের দেওয়া উচিত, এটাই বলে মনে করি। আপনারা কি মনে করেন? কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।